ले जाए जाने कहाँ हवाएं हवाएं, ले जाए तुझे कहाँ हवाएं हवाएं, बेगानी है ये बागी हवाएं हवाएं, ले जाए मुझे कहाँ हवाएं हवाएं, ले जाए जाने कहाँ, ना मुझको खबर ना तुझको पता।
ভাইয়াজি যদি জন্মাষ্টমীর মতন আবার এসে এই তেঁতুল পাতায় কোনো একটা ঝামেলা বাঁধায়, কে সামলাবে?
এখন শুধু যুদ্ধ হবে, যুদ্ধ।
ফিস্টার না প্ল্যান করতে হবে বুঝলে, অনেকগুলো স্টেপ আছে তো, আমরা প্ল্যানটা করে নিয়ে এসো।
এখনই মেয়েটার ছবি তুলে নি। আমি তোকে একটা মেয়ের ছবি পাঠাচ্ছি, বিজ্ঞাপনের জন্য তার ছবিটা পরের দিনের কাগজে ছাপাতে হবে।
মেয়েটা কি ঝিল্লি?
Tentulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।